সুমনা লজ্জা পাচ্ছে।
বর।
হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my another new vlog. আজ হচ্ছে নবমী। তো নবমীর দিনেও আমাদের প্ল্যানস ছিল যে কোথায় কোথায় আমরা ঠাকুর দেখতে যাব, তো তাই আমরা রেডি হয়ে বেরিয়েছি। আর ঠাকুর দেখতে যখনই বেরো হই না কেন, আমরা প্রথমে আমাদের ঘরে মণ্ডপের কাছে আসি। তো এখানে আসার সময় দেখলাম যে সুমনা আর সুপর্ণা ওখানে মণ্ডপে যাচ্ছিল, তো তাদের সাথে দেখা হলো, তো একটু ফটো ভিডিও নিয়ে নিলাম। তো চলো মণ্ডপের ভেতরে যাওয়া যাক। তো এখন দুপুর 2টো মতন বাজে আর আমরা এখন এই মণ্ডপে এসেছি। এখানে আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো আমরা এখানেই আমাদের লাঞ্চটা আজকে করব। ব্লগটা কন্টিনিউ করার আগে তোমাদেরকে আমি জানাতে চাই অনেক অনেক thank you. তোমরা এত ভালোবাসা দিচ্ছ আমার ব্লগসেতে, তোমরা পছন্দ করছো ব্লগস দেখতে, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমরা যারা যারা আমার ব্লগস দেখো তাদেরকে বলবো একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার পাশে থাকো। তোমাদের একটা লাইক অ্যান্ড কমেন্টে আমি আরও মোটিভেট ফিল করি। তো আমি সকলকে এটাই রিকোয়েস্ট করব যে প্লিজ আমার ব্লগস যারা যারা দেখছো তারা একটা করে লাইক করে দিও, তাতে আমার অনেক অনেক মোটিভেট লাগবে। তো চলো, বাস এইটুকুই ছোট্ট একটা রিকোয়েস্ট ছিল। তো আমরা এখন চলে এসেছি ওপরে লাঞ্চ করতে। আজকে দুপুরে মেনুতে ছিল ভাত, ডাল, শুক্তো আর একটা পাঁচমিশালি তরকারি, চিপস আর আমের চাটনি আর মিষ্টি, এসব তো আছেই।
হ্যাঁ, ওখানে দাও, দাও। না, দাও।
তো উপরে এসেছিলাম লাঞ্চ করতে, লাঞ্চ করা তো কমপ্লিট। এখন আমরা নিচে যাব। নিচে গিয়ে দেখছি কাকিমাদের সাথে দেখা আজও। তো বাইরে বেরোচ্ছিলামই, ঠাকুর দেখতে যাব, তো তখনই দেখা হলো আদিত্যদের সাথে, তার মায়ের সাথে। তার মা একটা দোকানের অ্যাড্রেস খুঁজছিল, ঠিক খুঁজে পাচ্ছিল না, তাই আমার হাজবেন্ডকে দিয়ে আসলো। ততক্ষণ আমি ভেতরে মন্দিরে চলে গেছিলাম। এখানে আজকে কুমারী পুজো হচ্ছিল, তো সেটাই পুজোটা দেখছিলাম আমি।
কুমারী পুজো হয়ে গেছে, এখন একটু ছবি তুলছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। এখন যাচ্ছি গুরধাল্লির দিকে। তো চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। চলে এসেছি। তো এইটাও একটা গ্রাউন্ডের মধ্যে প্রপার মণ্ডপ করে মানে পুজোটা হয়। তো চলো। এখানে মণ্ডপটাও দেখছি খুবই সুন্দর সাজিয়েছে, আর রাতের দিকে হয়তো আরও সুন্দর লাগবে, যেহেতু লাইটিংয়ের মানে চারিদিকে লাইটিং করাই আছে। আমরা তো এসেছি দুপুরের দিকে, এখন চারিদিকটা খালি খালি পাবো। তো এইটা একটা ভালো সুবিধা, দুপুরের দিকে ওই 4টে বা মানে 2টো থেকে 6টার মধ্যে যদি বের হই ঠাকুর দেখতে, তখন একদম মানে ফাঁকা ফাঁকার মধ্যেই আমরা সুন্দরভাবে ঠাকুর দর্শন করে আমরা মণ্ডপ মণ্ডপ ঘুরতে পারি।
এরপরে আমরা চলে গেছিলাম আবার ওই আগের দিনে এসেছিলাম জি হোটেল মানে এসানগরে। তো এখানে এসে দেখছি অর্কেস্ট্রার হচ্ছে, তো এখানে একটুখানি দাঁড়িয়ে গান শুনছিলাম। গান শুনছি শুনছি কিন্তু এখানে কটা ছেলেপেলেরা দেখলাম মানে জল ছোড়াছুড়ি করছিল, তো আর আমাদের ভালো লাগলো না। তো ওই দেখে আমরা চলে আসলাম বাড়ি। দিয়ে বাড়ি এসে আবার মানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সন্ধেবেলা আবার বেরিয়েছিলাম। তো এখন এসেছি কোরমাংলাতে। কোরমঙ্গলায় দুই জায়গায় যাব। প্রথমে তো এইখানে আমরা এন্টার করছি, এটা কোন জায়গায় ঠিক মনে পড়ছে না এখন, যাই হোক একটা গ্রাউন্ডের মধ্যেই দেখছি হয়েছে। আর চারিদিকে স্টলস আছে অনেক রকমের। এই মণ্ডপটা দেখছি বেশ বড়সড় আছে, অনেকটা জায়গা কভার করে প্যান্ডেল করা হয়েছে। আর তার সত্ত্বেও যেসব স্টলগুলো বসানো হয়েছে সেগুলোও দেখছি অনেকটা জায়গা নিয়েই করেছে। তো এখন আমরা মণ্ডপের দিকে এন্টার করছি।
এখানে ঠাকুর দেখে কমপ্লিট করে আমরা চলে গেলাম আরেকটা মণ্ডপেতে। এটাও কোরমঙ্গলার মধ্যেই আছে। এইটা হয়তো কোনো মন্দির বা কমিউনিটি হলে করা হয়েছে, ঠিক বলতে পারছি না আমি। বাট এখানে ছোটোখাটো কিছু স্টলস বসেছিল, খুব একটা জায়গা ছিল না, এটা একটা বিল্ডিংয়ের মধ্যেই হচ্ছে। তো যাক, আমি এন্টার করতেই একে ফুচকা <laughs> দেখতে পেয়ে ফুচকা খেয়ে নিলাম। আমার হাজব্যান্ড বললো খাবে না, ও আবার আলুর ফুচকা খুব একটা পছন্দ করে না। ও সেই খায় আমার বাড়ির কাছে একটা ফেমাস ফুচকা স্টল মানে শপ আছে, তো সেখান থেকেই খায়। তো যাই হোক, আমি তো খেয়ে নিলাম এখানে। এই মণ্ডপে ঠাকুরের লুকটা আর থিমটা যে খুবই মানে সিম্পলভাবে সাজিয়েছিল, আর সিম্পলভাবেই সব জিনিস ভালো লাগে বেশি, তো দেখতে আমার বেশ ভালো লেগেছে। চলো আজকের মতন তো ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল। আমরা বেশি দূরে দূরে যাইনি, এবছরটা কাছাকাছি যে কটা মণ্ডপ ছিল সে কটাতে ঠাকুর দেখার চেষ্টা করেছি, আর বেশ এবছরটা ভালোও লেগেছে। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো যাওয়ার সময় আমার আবার বর বলল যে চলো আমার বাড়ির কাছে যে ফুচকার দোকানটা আছে সেখান থেকে ফুচকা খাই। আমার তাও পেটটা ভর্তিই ছিল, কিন্তু রাতে আর ডিনার করবো না বলে বর বললো যে চলো এখান থেকে খেয়েই যাই। তো এখান থেকে আবার ফুচকা খেলাম। এখানের ফুচকা তো আমার বর খুবই পছন্দ করে, আমারও ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে একটু আলুর পুরেরও ফুচকা খেতে ভালো লাগে আমার, তো তারই জন্য ওখানেও খেলাম।
বললে রাউন্ড ফিগার না হলে পয়সা বাপস কি করে দেবে?
না, বাঙালিদের আমি বলছি, ওরা যে ওখানে দু তিনটে লোক রাখবে, কম দাম করবে, দিয়ে শেষ করতে হবে না।
হুম।
দুই চার প্লেট করে বেচবে, হাঁপিয়ে যাবে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আমি এই পর্যন্তই এন্ড করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর আমার Facebook page, Instagram profile and YouTube channel Priyanka's লাইফকে follow করতে অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।